আজ RG Kar মামলায় দীর্ঘক্ষণ সওয়াল জবাব পর্ব শেষ হলো। সঞ্জয় রায়ের তরফে বক্তব্য গতকাল শেষ হয়ে গিয়েছিল, আজ সিবিআই সম্পূর্ণ বলে শেষ করলো। নির্যাতিতার বাবা মায়ের আইনজীবী কিছু বলার জন্য অনুমতি নেন বিচারকের কাছে, অনুমতি দেন বিচারক। তারপরে নির্যাতিতার বাবা মায়ের আইনজীবী কয়েকটি কথা বলেন, অভিযুক্ত সর্বোচ্চ শাস্তির দাবি জানান। দুই পক্ষের কথা শোনার পর বিচারক অনির্বাণ দাস আগামী 18/1/2025 তারিখ দুপুর 2:30 নাগাদ রায়দান দেওয়ার দিন ধার্য করেছেন।
সবে এখান থেকে শুরু, প্রথম যে অ্যাকিউজ এসেছিল তার বিরুদ্ধে শাস্তি ঘোষণা হবে আগামী 18 তারিখ দুপুর 2:30টার সময় এবং পরবর্তীকালে সাপ্লিমেন্টারি চার্জশিট আসবে এবং বিভিন্ন অপরাধীদের সামনে আনা হবে। সিবিআই এটা স্বীকার করেছে কোর্টের সামনে।
আপনাদের আইনজীবী কোর্টে বলেছেন যে ফার্দার ইনভেস্টিগেশনের কথা বলা হয়েছে, এটা কেন?
হ্যাঁ, আমাদের যে তদন্ত হয়েছে আমরা সন্তুষ্ট হইনি বলেই ফার্দার ইনভেস্টিগেশন চেয়েছি এবং আমাদের অনেকগুলো প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তরগুলো আমরা চেয়েছি।
মানে পরিবারের
সেক্ষেত্রে 18 তারিখে রায়দান হচ্ছে, এই জায়গা থেকে মানে আপনাদের আইনজীবীরা আজকে সওয়াল করেছেন, বেশ কিছু জায়গায় আপনারা বলছেন যে আপনাদের কিছু প্রশ্ন রয়ে গিয়েছে ইনভেস্টিগেশন ক্ষেত্রে।
হ্যাঁ, সেই প্রশ্নগুলো এখানে তোলা হয়েছে এবং সেগুলো রেকর্ড হচ্ছে, পরবর্তীকালে সেগুলো
সিবিআই এর তরফে কি সর্বোচ্চ সাজার ঘোষণা করা হয়েছে?
সবাই সর্বোচ্চ আমাদেরও সর্বোচ্চ সাজা চেয়েছে লয়াররা এবং সিবিআইয়ের পক্ষ থেকেও সর্বোচ্চ সাজা চাওয়া হবে।